নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি তেরোই আগস্ট আঠাশে শ্রাবণ মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আঠাশে শ্রাবণ, আজ তেরোই আগস্ট, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আজ আঠাশে শ্রাবণ তেরোই আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা ষোলো, সূর্যাস্ত ছটা নয়, মঙ্গলবার, নবমী অহরাত্র, বিশাখা নক্ষত্র দিবা সাতটা ছেচল্লিশ, ব্রহ্মযোগ দিবা দুটো সাতচল্লিশ, বালবকরণ অপরাহ্ন পাঁচটা তিরিশ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কী কোথায় অবস্থান করছে। আজ তেরোই আগস্ট, আজ সাতাশে শ্রাবণ, আজ মঙ্গলবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষে মঙ্গল আর বৃহস্পতি। আর আজকের দিনে আপনার মিথুন ফাঁকা, কর্কটে রবি, সিংহে শুক্র ও বক্রী বুধ, কন্যায় কেতু, আর আর মীন রাশির আজকে চন্দ্র অবস্থান করছে মীন রাশির নবমে, নবমে চন্দ্র বৃশ্চিক রাশিতে, আর চন্দ্র আজকে অনুরাধা নক্ষত্রে। আর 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 মীন রাশি দ্বাদশে অবস্থান করছে শনি বক্রী অবস্থায়, আর মিনেতেই অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের দিনটা তেরোই আগস্ট আঠাশে শ্রাবণ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে একটা বিশেষ পরিবর্তন আসবে। আজকের দিনে তারা আর্থিক দিক দিয়ে যথেষ্ট সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে বিরাট বিরাট সুযোগ। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে উন্নতি আসবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার আর্থিক দিক দিয়ে উন্নতি আসবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। এছাড়া মীন রাশি আপনার যেদিক দিয়ে সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্য লাভ, আর্থিক জীবনে উন্নতি লাভ আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সাফল্য আছে, আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে বিরাট সাফল্য যোগ আপনার জীবনকে বিশেষ পরিবর্তনের দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে যেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে উন্নতি প্রদান আছে তা হচ্ছে আপনার সপ্ত নবমে চন্দ্রের অবস্থান এবং বৃহস্পতির ওপর চন্দ্রের দৃষ্টি তৈরি করেছে অতি শক্তিশালী বৃহস্পতি চন্দ্রের পারস্পরিক দৃষ্টি বিনিময় তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী রাজ্য। এতে আপনার জীবনে আজকে সৌভাগ্যের দরজা খুলে যাবে, আসবে নতুনভাবে নতুন উন্নতি যোগ। আর আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ বিশেষভাবে পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven zero six five, one seven zero six five, one seven zero six five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি, আপনার জীবনে একটা নির্দিষ্ট উন্নতির পথ দেবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে যেদিক দিয়ে আপনার বিশেষ উন্নতি যোগ আছে, আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। তবে যেদিক দিয়ে একটা বিশেষভাবে আপনার সাফল্য আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে আপনি বিশেষ সাড়া পাবেন আপনি যদি মীন রাশি হন। এছাড়াও আজকের দিনে সন্তানের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। সন্তানের শারীরিক অবস্থা যা খারাপ হয়েছিল তা অনেকটাই ঠিক হয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনি যেদিক দিয়ে খুব সতর্ক থাকবেন, এক বা একাধিক শত্রুপক্ষ আপনার দিকে নানাভাবে বিপদ নামিয়ে আনতে পারে। শত্রুপক্ষ থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। আর যে দিক দিয়ে আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই উন্নতি করতে সাহায্য করবে। ভাতা ভগ্নীরাও আপনার পাশে থাকবে মীন রাশি। তবে মায়ের সাহায্য পেতে একটু অসুবিধা হবে না, আপনার পিতাও আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করবেন আর বাবা বিশ্বনাথ ভোলানাথের মাথায় অবশ্যই জল, বেলপাতা, দুধ, সিদ্ধি, দই দিতে ভুলবেন না। এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র একশো আটবার জপ করবেন। এতে জীবনে যে কোনো ধরনের কাজ, যে কোনো ধরনের অসাধ্য সাধন হবে মীন রাশি। তবে মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে অন্ধকারের পথে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনকে একটা নির্দিষ্ট উন্নতির পথে আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাতে চাই, তারা যেন জীবনের উন্নতির পথে আরও এক ধাপ এগিয়ে যায়, কারণ আজকের দিনটা তাদের সৌভাগ্যের দিন। তবে একটা দিক দিয়ে তাদের আমি সতর্ক থাকতেই বলবো, আজকে শনি দ্বাদশে অবস্থান করছে বক্রী অবস্থায়, তাই শনি অশুভ প্রভাব তাদের জীবনে পড়তে বাধ্য। আর তাদের শনির সাড়ে সাতি চলছে। আজ মঙ্গলবার, কিছুটা দুর্ঘটনা যোগ ঘটে যেতেই পারে। যাদের জন্মকুণ্ডলিতে শনি মঙ্গল একত্রে আছে তাদের ক্ষেত্রে তো ঝোটটা যোগটা বিশেষভাবে অসুবিধায় ফেলতেই পারে মীন রাশিকে। এছাড়াও আজকের দিনে আপনি অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধানে থাকবেন। অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার সঞ্চয় হ্রাস পেতে পারে, অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার ক্ষতি সাধিত হতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। ব্যয়যোগ কন্ট্রোল করার চেষ্টা করুন মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম, তারা যেন pink colour, red colour, white কালারের পোশাক পরে, ইয়েলো কালারের পোশাক পরে, বিশেষ করে ইয়েলো কালারের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনতে অনেকটাই সাহায্য করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।